জাতীয় বিশ্ববিদ্যালয় চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। খোদ জাতীয় বিশ্ববিদ্যালয় গণমাধ্যমকে জানিয়েছে তোমাদের পরীক্ষা নিয়ে তারা কি করতে চায়। ইতিমধ্যে দেশের পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, বন্যা পরিস্থিতি বা বৃষ্টির পরিস্থিতি খুবই খারাপ এবং সামনে বন্যা ঘূর্ণিঝড়ের সংখ্যা রয়েছে। এখন বর্তমানে একটা ছোট নিম্নচাপ যেটা এই মুহূর্তে এই যে খুলনা সাতক্ষীরা আমরা দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশ উপর দিয়ে বয়ে যাবে, তো হালকা একটা ঝড় হবে। আর অলরেডি বিভিন্ন এলাকায় বিদ্যুৎ চলে গেছে, শিক্ষার্থীরা অন্ধকারে হয়তো ভিডিও দেখছো, অনেকে আবার ভিডিও দেখতেও পারছো না। তোমাদের বন্ধু বান্ধব সবাইকে একটু ফোন দিয়ে জানিয়ে দিও জাতীয় বিশ্ববিদ্যালয় ফাইনাল ডিসিশনটা নিয়েছে। সেই ডিসিশনটা কি চলো দেখিয়ে দেয়। ভর্তি আমি আবারও বলছি, এই ভিডিওটা আছে মানে জাতীয় বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিয়েছে সেটা বহাল আছে। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত পরিবর্তন করে, অর্থাৎ তারা যদি সিদ্ধান্ত পরিবর্তন করে, আমি এই ভিডিওতে যে সিদ্ধান্তের কথা বলবো তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দিব, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন সিদ্ধান্ত দিলে সেক্ষেত্রে নতুন আপডেট আসবে। আপাতত এই ভিডিওটা আমরা তখন ডিলিট করে দিব। সর্বশেষ সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কি নিয়েছে সেটা যদি আমরা দেখি, এখানে তারা বলেছে যে ঘূর্ণিঝড় আশঙ্কা উপকূলীয় জেলাগুলোতে সতর্কতা জারি থাকা সত্ত্বেও জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা নিবে এবং এটা খোদ জাতীয় বিশ্ববিদ্যালয় বলছে। উপকূলীয় 16টা জেলায় 3 নম্বর সতর্কতা সংকেত জলোচ্ছ্বাসের আশঙ্কা মধ্যেও জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা গ্রহণের অবস্থা অনড় বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজে জানিয়েছে এবং the daily ক্যাম্পাসের নিউজ এটা এমন না যে আমি নিজে বানাই বলছি বা এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করছে এ ব্যাপারে তা না, নোটিশ প্রকাশ করে না, বাট নিউজ হচ্ছে এটা যে তার পরীক্ষা নিবে। এবং এখানে তারা আরো জানিয়েছে আজ বৃহস্পতিবার, মানে এই ভিডিও মুহূর্তে আমি ভিডিওটি করছি বৃহস্পতিবার রাত 10টা 45 মিনিটে, তোমরা ভিডিওটি শুক্রবার দেখতে পাচ্ছ। তারা বলেছে যে বৃহস্পতিবার 29শে মে রাতে এক ভার্চুয়াল সভায় বিশ্ববিদ্যালয় উপাচার্য ASM Amanullah এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, এক যুগ পর আগামী শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় প্রায় 5.5 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করবে। জানা যায় দেশের বৃহত্তর উচ্চ প্রতিষ্ঠানে 5.5 লাখ। আচ্ছা, ওভারঅল এখানে আরো অনেক কথা তারা বলেছে এবং সবার শেষে তারা এখানে বন্যার কথাটা উপস্থাপন করেছে। সব মিলে যদি বলি, পরীক্ষাটা হচ্ছে তোমাদের, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় লাস্ট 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 ডিসিশন। এবং এই জায়গায় তোমাদেরকে আমি একটা ব্যাপার বলি, যারা কিনা পরীক্ষা চাও তাদের জন্য অবশ্যই পরীক্ষাটা হবে। অনেকে পরীক্ষা চাচ্ছ, কিন্তু আমরা চিন্তা করছি শিক্ষার্থীদের ভোগান্তির। আমার কাছে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা যাদের জায়গা থেকে পরীক্ষা কেন্দ্র প্রায় 30, 40, 50 কিলোমিটার দূরে, তারা পরীক্ষা দিতে যাবে। অলরেডি পুরো এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, এলাকায় গ্রামগঞ্জে বা একটু ঢাকার বাইরে গেলে সব জায়গায় অটো, অর্থাৎ বিদ্যুৎ চালিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো নির্ভর হয়। সেই সব জায়গায় কিন্তু পুরোপুরি যোগাযোগ ব্যবস্থা থমকে গেছে, বিদ্যুৎ নেই, সবকিছু নেই। তো এই জায়গায় ওরা কি করবে ওরা নিজেরাও ভালো করে জানে না আদৌ কিভাবে কি পরীক্ষা দিবে। বাট হ্যাঁ, যাবে কোনো না কোনোভাবে বৃষ্টিতে ভিজে বা বন্যার মধ্যে আঁটু সমান গলা সমান পানির মধ্যে দিয়েও পরীক্ষা দিতে যাবে। হ্যাঁ, এই কষ্টটা শিক্ষার্থীদের করতে হবে। তারা পরীক্ষা স্থগিত করবে না বা পরীক্ষা পেছাবে না এবং এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সিদ্ধান্ত। এই ভিডিওটা করছি আমি 29 তারিখ রাতে। যদি তারা সিদ্ধান্ত পরিবর্তন করে সেক্ষেত্রে তোমাদেরকে সেটা আমরা পরবর্তীতে জানাবো। বাট যদি কোনো প্রকার বড় ধরনের ঘূর্ণিঝড় আসে তাহলে হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করবে এবং আমরা আবহাওয়ার রিপোর্টে কোনো বড় ধরনের ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখতে পাচ্ছি না। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বন্যা, বৃষ্টি, বন্যা বৃষ্টির ব্যাপারটা ঠিক এই যে তোমরা তো নিশ্চয়ই বুঝো যে এই যে তোমরা বৃষ্টিগুলো আসতেছে সেই পানিগুলো জমে বন্যা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন এলাকা তলিয়ে যাচ্ছে। সো ব্যাপারটা এই। এবং এখানে যদি বলি যে এই দেখতে পাচ্ছ এই যে ঘূর্ণিঝড়টা চলে গেল, এবং এটা কিন্তু 30 তারিখ 31 তারিখের রিপোর্ট, যেখানে সারা দেশে তোমার বৃষ্টি মানে বজ্রপাত একটু এই রকমের হবে এবং বন্যা হয় বৃষ্টির পরে। এবং হয়তোবা দেখা যায় যে তোমাদের পরীক্ষাটা নিলে অনেক শিক্ষার্থী কষ্টের মধ্যে পরীক্ষা দিবা, কিন্তু যদি তারা পরীক্ষারও পিছিয়ে নেয়, কোরবানির পরে পরে পরীক্ষা নেয়, তখন আদৌ তারা কিভাবে কি পরীক্ষা নিবে এটা নিয়ে অনেক কনফিউশন রয়েছে। তো সব মিলে যদি বলি এখন বর্তমানে এই হচ্ছে পরিবেশ তোমাদের। এবং তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা আপাতত তোমাদের মতো করে প্রিপারেশন নিতে থাকো। যারা ভিডিওটা দেখছো, অনেকের মোবাইল ফোন বন্ধ হয়ে গেছে, অনেক বন্ধু বান্ধব বর্তমানে অনলাইনে নেই, ওদেরকে একটু ফোন টোন দিয়ে জানাই দাও যে পরীক্ষা হচ্ছে, সিদ্ধান্ত নিয়েছে এটা এবং লাস্ট ডিসিশন এইটাই। যদি তারা কোনো কারণে পরীক্ষা, এবং এখানে একটা কথা বলেছে শিক্ষার্থী তাসনিমা আক্তার কথা, আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি, যার কারণে আমার বাসা থেকে বেরোতে পারছি না, আমরা পরীক্ষা দিতে যেতে হবে জেলা শহর নোয়াখালীতে, কিন্তু এখনই যাত্রা অনিশ্চিত হয়ে পড়ছে, খুব দুশ্চিন্তার মধ্যে আছে কিভাবে পরীক্ষা দিতে যাব, কারণ আমাদের এখানে নৌ চলাচল বন্ধ রয়েছে। সো দেখতে পাচ্ছ এটা কিন্তু একজন শিক্ষার্থী যে কিনা নোয়াখালীতে, বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, আমাদের এই যে পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা, বাগেরহাট, এই জায়গাগুলো যেগুলো উপকূলীয় এলাকা, সেসব জায়গায় খুবই অবস্থা খারাপ। এবং ঢাকায় আমি আজকে সন্ধ্যার পরে বেরোইছি, আমি পুরো বৃষ্টিতে ভিজছি, তারপর আমার কিছু কাজ ছিল ব্যক্তিগত কাজ আমি করে আসছি, বাট খুবই টাফ হয়েছে, মানে বৃষ্টির মধ্যে থাকাটাও কিন্তু টাফ, জ্বর টর লেগে যেয়ে তারপর একটা নানাস্তানি হয়ে যায়। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যানবাহন পাওয়া যাচ্ছে না। সো এইটা হচ্ছে লাস্ট আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয়, নতুন আপডেট তোমাদেরকে জানাবো। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।